আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাসার আশেপাশে বা এলাকাতে নতুন কাউকে জমি কিনতে দেখছেন যে পেশায় পুলিশ অথবা ব্যাংকার এই টাইপের কিছু মানুষ? একটা জিনিস এদের ক্ষেত্রে কমন, আপনি লক্ষ্য করবেন হয়তো, বাসা করার কিছুদিন পরে এলাকাবাসীর সাথে খুব মেশার চেষ্টা করে, বিশেষ করে দোকানগুলোতে। এটাই কমন স্ট্র্যাটেজি, কারণ সেই আড্ডাবাজ মানুষগুলা আমাকে পরিচয় খুব দ্রুত ছড়াই দিতে পারবে। আর নতুন জায়গায় গেলে ম্যাচ করতে হয়। পুলিশ আমাদের এলাকায় একটা বাসা করছে 3-4 কোটি টাকা খরচে বাসা করছে, তাতে কোনো অসুবিধা নাই, টাকা থাকলে বাসা করতেই পারে। আমি একদম বাস্তব একটা উদাহরণ তুলে ধরতেছি, যে প্রোপাগান্ডা আমাদের এলাকাতে ছড়ানো হয়েছে। তার অনেক গ্রামের সম্পত্তি, আমার সাথে কথা বলার সময় ভাই না, ওর গ্রামের অনেক বড় সম্পত্তি, গ্রামের সম্পত্তি বিক্রি করে এনে বাসা বানাইছে। আমি তাকে বললাম যে ভাই, গ্রামের যত সম্পত্তি আছে সে কি সন্তান একাই, নাকি তার বাবা মাকে সে বাসা থেকে বের করে দিচ্ছে? দুইটা প্রশ্ন। আর একটা হইতেছে তার গ্রামের সম্পত্তির মূল্য কত? ধরেন তার গ্রামে 500 শতক জায়গা আছে, 100 শতক জায়গা যদি 50,000 টাকা করে ধরি, ম্যাক্সিমাম 50 লাখ টাকা হয়। এই 500 শতক জায়গা যদি তার 5 ভাই বোন থাকে, তাহলে 100 শতক জায়গা সে ভাগে পায়। যদি আমি সর্বোচ্চ দাম ধরি তাও 50 লাখ টাকা হয়। একটা বাসা করতে লাগে 3 কোটি টাকা, বাকি টাকা বলে যে আমার গ্রামের বাসায় সম্পত্তি তো ওইখান থেকে বিক্রি করে এনে বাসাটা বানাইলাম। প্রশ্ন করতে হবে, প্রশ্ন না করলে তো ভাই এই সমাজে ছড়াবে না। এখন আপনি যদি সবগুলারে গীবত মনে করেন, পরনিন্দা চর্চা মনে করেন, তাহলে সমাজে কিছু থাকলো না। আমি প্রকাশ্যে একটা মেয়েকে ধরে চুমু খাইতেছি, প্রকাশ্যে একটা মেয়েকে ধরে সেক্স করতে চাচ্ছি, প্রকাশ্যে কারো খুন করতেছি, গাঁজা খাইতেছি, হেরোইন খাচ্ছি, জুয়া খেলতেছি, তারপরে হইতেছে যত অকাম আছে কুকাম আছে আমি সবই করতেছি, আপনি কোনোটাতেই আমাকে বাধা দিতেছেন না, কারণ মনে করতেছেন যে এটা তার নৈতিক অধিকার। সবগুলোতেই যদি আপনি পরনিন্দা পর অধিকার চর্চা মনে করেন, তাহলে সমাজে আর একসাথে টিকে থাকা সম্ভব হবে না। দেশটার অবস্থা দেখেন, 2 টাকার কাজ আওয়ামী লীগ সরকার 200 কোটি টাকা দিয়ে বানাইছে। এই 198 টাকা ধরেন কত কোথায় গেছে? প্রত্যেকটা মেগা মেগা প্রজেক্টে মেগা মেগা ঋণ আমাদের। এইগুলোর সাথে টপ টু বটম প্রত্যেকটা কর্মচারী জড়িত। একটা ঘুষখোর পুলিশ বা একটা ঘুষখোর ব্যাংকার, সরকারি লেভেলের যত লোক, এর আগেও দেখছি যে পিয়ন একটা, সে মসজিদে 2 লাখ টাকা দান করে। আর আশ্চর্যজনক ভাবে মসজিদ কমিটিকে জিজ্ঞেস করে না যে তুমি একজন পিয়ন, তুমি একজন পিয়ন, সর্বসকলে তুমি বছরেই বেতন পাও 1 লাখ থেকে 2 লাখ টাকা, তুমি এখন এই মসজিদে দান করতেছো 1.5 লাখ টাকা, এই টাকাটা আসলে কই থেকে? এই স্বেচ্ছাচারিতার জন্যই আমাদের বাড়ি, আমাদের ধর্মটাকে এমন ভাবে বানানো হয়েছে না, কই থেকে টাকা আনো আনো দান করলেই হয়েছে, বুঝছেন? এই পরিস্থিতি হয়েছে প্রত্যেকটা সমাজে। তো এইরকম দুর্নীতিবাজরা যখন বাসাবাড়ি বানাবে এবং আপনাকে কোনো কারণে গল্প শোনাচ্ছে, যেই হন আপনি, হয়তো পরিচিত হওয়ার জন্যই গল্প শোনাচ্ছে যে আমার গ্রামের অনেক সম্পত্তি, তা আপনি জিজ্ঞেস করবেন যে কত শতক জায়গা আপনাদের গ্রামের বাসা, কত শতক জায়গা আছে, ওইখানে দাম কেমন। বিষয় হইতেছে ভাই, এই দুর্নীতিতে সোচ্চার হইতে হবে, কোনটা আমাদের গীবত আর কোনটা পরনিন্দা, কোনটা সমাজের জন্য উপকার, এটা আপনাকে জানতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরের ভিডিওতে।